হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এইমাত্র নবান্নের সভাঘর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় সুখবর দিলেন। নতুন পুরনো সকল মহিলার মুখেই এবার হাসি ফুটবে, কেননা জুন মাসের পেমেন্ট নিয়ে একাধিক নতুন চমক দেয়া হলো। ইতিমধ্যেই আপনারা জানেন, রাজ্য বাজেটের বড় ঘোষণা অনুযায়ী গত এপ্রিল মাস থেকেই আপনাদের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে আপনাদের দেয়া হতো জেনারেল ওবিসিদের পাঁচশো আর এসসিদের হলে এক হাজার, কিন্তু এখন বর্তমানে পাঁচশো বদলে এক হাজার আর এক হাজার বদলে বারোশো করে দেওয়ার প্রসেস গত এপ্রিল মাস থেকে শুরু হয়েছে। তো এরই মধ্যে আপনারা জানেন রাজ্যে কিন্তু লোকসভা নির্বাচন চলছে। এরই মধ্যে আম জনতার মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ সরকারের। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও এক্সট্রা মানি বা আবারও অতিরিক্ত পেমেন্ট দেওয়ার নতুন ঘোষণা করা হলো। আর এটি কিন্তু আপনারা সরাসরি একদম জুন মাস থেকে পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, জুন মাস থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই বর্ধিত বা অতিরিক্ত পেমেন্টে কিন্তু ঢুকতে চলেছে। তাই রাজ্যের সব মহিলাদের জন্য বড় সুখবর, লক্ষীর ভান্ডার প্রকল্প যেটি কিনা মহিলাদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পে বড়সড় আপডেট দিল, তাই সবার জানা কিন্তু দরকারি আপডেটগুলি। জুন মাস থেকে কাদের কাদের পেমেন্ট বেড়ে যাচ্ছে, সঙ্গে জুন মাসের পেমেন্টটি আপনারা কবে থেকে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট সঠিক সময় ঢুকে গেলেও মাসের প্রথমেই দুই থেকে তিন তারিখের মধ্যে ঢুকে গেলেও বহু সংখ্যক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্টে ঢুকতে কিন্তু দেরি হচ্ছে। তবে এই জুন মাস থেকে কী হতে চলেছে, জুন মাসের পেমেন্ট কবে কবে আপনাদের দেওয়া হবে, কোন কোন তারিখে দেওয়া হবে, কোন জেলার মহিলারা আগে পাবেন, কোন জেলার মহিলারা পরে পাবেন, আপনি জুন মাসের পেমেন্টটি কবে পাবেন ফাইনাল তারিখটি কিন্তু জানতে পারবেন। লিস্ট ওয়াইজ কোন জেলার মহিলাদের আগে দেওয়া হবে, এই জেলার মহিলাদের পরে দেওয়া হবে তা কিন্তু জানানো হয়েছে, আপনি আপনাদেরকে দেখিয়ে দেবো। কাদের কাদের পেমেন্ট বাড়ানো হয়েছে, কারা কারা কবে কবে পেমেন্ট পাবেন জুন মাসে জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, ফ্রি স্মার্টফোন দেওয়ার ব্যাপারেও নতুন চমক রয়েছে। এইখানে আপনাদেরকে একটি ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের খুবই জনপ্রিয় একটি প্রকল্প তরুণের স্বপ্ন প্রকল্প, যার আওতায় কিন্তু ছাত্রছাত্রীদের ফ্রি স্মার্টফোন কিনবার জন্য দশ হাজার টাকা করে কিন্তু দেওয়া হয়। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা অনুযায়ী এই প্রকল্পে নয়া একটি নিয়ম এসেছে। অর্থাৎ আগে আপনারা দেখেছেন ক্লাস টুয়েলভ অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে উঠলে পরে তবেই মোবাইল ফোন কেনবার জন্য তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় দশ হাজার করে দেওয়া হতো। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এটি আরও এক বছর আগে অর্থাৎ ক্লাস ইলেভেনে উঠলেই, একাদশ শ্রেণীতে উঠলে পরেই কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় আপনাদের ফ্রি স্মার্টফোন দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, যে সকল ছাত্রছাত্রীরা এখন বর্তমানে ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীতে উঠেছে তারাও কিন্তু ফ্রি স্মার্টফোন পেতে চলেছে। এই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন সে সমস্ত কিছু তথ্য এ টু জেড ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবার জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাদাকাদি করে দেখলে পারে কিছু বুঝতে পারবেন না। একটি রিকোয়েস্ট, ভিডিওটি শুরু করার আগে ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করুন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে আজ জানিয়ে দিই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবান্নের সভাঘর থেকে যে যে ঘোষণাগুলি করেছেন তার মধ্যে প্রথমেই হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্প বিশেষ জনপ্রিয় এবং প্রতি মাসে মাসে রাজ্যের মহিলাদের কিন্তু এই প্রকল্পের আওতায় নিয়ে এসে আর্থিক সহায়তা প্রদান করা হয়। পঁচিশ বছর বয়স হয়ে গেলে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্প পাওয়ার জন্য যোগ্য। তো এই জুন মাসের আসতে চলেছে জুন মাস, তো এই জুন মাসের পেমেন্ট আপনারা নিশ্চয়ই জানেন জুন মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে। দেখুন, জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একদম সরাসরি জুনের দুই থেকে তিন তারিখের মধ্যে দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। দুই থেকে তিন তারিখের মধ্যে দেওয়ার প্রসেস শুরু হয়ে যাচ্ছে মানে এই নয় যে সবাই দুই থেকে তিন তারিখের মধ্যে পেয়ে যাবেন। কেননা দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট যখন ছাড়া হবে একই সঙ্গে ছাড়া হবে ঠিকই, কিন্তু আপনাদের কথা যদি বলি তাহলে আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। ধরুন কারোর এসবিআই রয়েছে, তো কারোর কানাড়াতে রয়েছে, কারোর আবার পাঞ্জাব ন্যাশনালকে রয়েছে, কারোর আবার ধরুন এইচডিএফসি ব্যাংকে রয়েছে, কারোর পোস্ট অফিসের ব্যাংকে রয়েছে। তো বিভিন্ন ব্যাংকের বিভিন্ন রকমের সার্ভিস কিন্তু হয়। কোনো ব্যাংকের সার্ভিস তুলনামূলকভাবে ভালো বা ফাস্টলি হয়, আবার কোনো ব্যাংকের কিন্তু সার্ভিস একটু হলেও ঢিলে। তো আপনার বিভিন্ন সমস্যার কারণে পেমেন্ট একটু দেরিতেও ঢুকতে পারে বা বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে যেহেতু পেমেন্টটি আসে তাই একটু দেরি হলেও হতে পারে। যাই হোক, দুই থেকে তিন তারিখের মধ্যে পেমেন্ট দিয়ে দেবে, প্রায় সারা মাসই পেমেন্ট ঢুকে যাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। সারা মাসের মধ্যে মানে সারা মাসে সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে, কেউ আগে কেউ পরে এমন হবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। ইতিমধ্যে যে সকল মহিলারা নতুন এবং যারা পুরনো রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাদাম সরাসরি জেনারেল ওবিসি হলে এক হাজার আর এসসি এসটি হলে বারোশো টাকা করে ঢুকে যাবে। তবে বিশেষ কিছু মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবে, যেমনটা আমি ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে বলেছি। তো কারা কারা এই ক্ষেত্রে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবে চলুন এক ঝলকে দেখে নিই। দেখুন, অতিরিক্ত পেমেন্ট দেওয়ার ঘোষণা হয়েছে কিন্তু সবার জন্য নয়, বিশেষ কিছু মহিলাদের। অর্থাৎ বিশেষ কিছু মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবে। যেমনটা আপনারা জানেন, গত এপ্রিল মাস থেকে যেহেতু নয়া নিয়মের ফলে পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে, তো এই নয়া নিয়মটি যেহেতু লাগু হয়েছে, এই নয়া নিয়মটি লাগু হওয়ার ফলে বহু সংখ্যক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট ঢোকেনি বা ঢুকতে সমস্যা হয়েছে। নয়া নিয়মের ফলে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা গত এপ্রিল মাস থেকে পেমেন্টটি পাননি। আপনি কি পাননি? যদি এমনটি হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জন্য সুখবর, আপনার পেমেন্টে যদি না ঢুকে থাকে সেই সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলি রাজ্য সরকার ডিসাইড করেছে আবারও কিন্তু এই জুন মাসে দিয়ে দেবে। আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন কিন্তু কোনো কারণবশত ঢোকেনি। তো যাদের ঢোকেনি তাদের লিস্ট অফ ফাইনাল মানে লিস্টগুলি তাদের নামের লিস্ট তৈরি করা হয়েছে এবং এদেরকে বাকি বা বকেয়া যেহেতু যাদের রয়েছে যে সমস্ত মাসগুলো সেগুলো আবার জুন মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যার যত মাসের বেশি ডিউটা থাকবে, ধরুন আপনার এক মাস যদি থাকে তাহলে এক মাস এদিকে আর জুন মাসের এক মাস, তাহলে দু মাস ঢুকে যাবে। আপনার যদি আগে দু মাস থাকে আর জুন মাস মিলিয়ে এক মাস, তাহলে তিন মাস ধরুন একসঙ্গে ঢুকে যাবে। এইভাবে যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি কিন্তু অ্যামাউন্ট ঢুকে যাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর কি। তো আপনাদের পেমেন্টটি কোনো না কোনো কারণবশত ঢুকে যদি এমন কেস হয়ে থাকে আপনার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো এই আপডেটগুলো জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরই মধ্যে আরও একটি আপডেট দেওয়া হয়েছে, ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীর ফ্রি স্মার্টফোন বা তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় ফ্রি স্মার্টফোন দেওয়ার দশ হাজার টাকার ব্যাপারে কী খবরাখবর রয়েছে। তো দেখুন, ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেই দিয়েছে ক্লাস ইলেভেনে উঠলে দশ হাজার টাকা ফ্রি স্মার্টফোন। তো এটি কিন্তু লোকসভা নির্বাচন এখন জানেন আপনারা চলছে, পশ্চিমবঙ্গে চলছে, যার কারণে সরকারি কর্মচারীরা বিভিন্ন কাজে কিন্তু ব্যস্ত। তো লোকসভা নির্বাচনের রেজাল্ট আপনারা জানেন পরের মাসেই কিন্তু চার থেকে পাঁচ তারিখের মধ্যে কিন্তু প্রকাশ হয়ে যাবে। তো এই লোকসভা নির্বাচনের রেজাল্টের পরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় যে ফ্রি স্মার্টফোন দেওয়ার পয়সা সেটা কিন্তু ঢুকে যাবে। তো এই আপডেটগুলো জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে পারলে সবাইকে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।